নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আপনার চায়ে বিষ বলছে সরকার, এবং তাতে চা চাষিদের মাথায় হাত। আমি এখন দাঁড়িয়ে আছি মালেতে। আমার একদিকে ছোট ছোট চা গাছ দেখতে পাচ্ছেন, যেটা চাষিরা সদ্য লাগিয়েছেন, আর একদিকে সেখানে বড় বড় চা গাছ। এটা একটা চা বাগান। সরকার বলছে চা চাষিরা চা চাষের সময় যে কীটনাশক ব্যবহার করছে তার ফলে আপনার চায়ের কাপে বিষ ঢুকে যাচ্ছে। এর জন্য সরকার যেটা বলেছে, মূলত কেন্দ্র সরকার, যেহেতু কেন্দ্র সরকারের আওতায়, যে ছোট চা চাষিদের একটা শংসাপত্র দিতে হবে, একটা সার্টিফিকেট সংগ্রহ করতে হবে টেস্টিংয়ের পরে, যাতে বলা থাকবে যে এই চা বাগানে কীটনাশক প্রয়োগ করা হয়নি। এবার যে ছোট চা চাষিরা, তারা একটা সংকটে পড়েছেন, কারণ তাদের সেই ইনফ্রাস্ট্রাকচার নেই। এই ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে দিয়ে যদি চায়ের টেস্ট করাতে যান যে কীটনাশক আছে কিনা, তার সার্টিফিকেট সংগ্রহের জন্য যে খরচা তাদের হবে, তাতে তারা কোনোভাবেই আর লাভের মুখ দেখবেন না, এসব তাদের দাবি। আমরা আজকে চা চাষিদের কাছে জেনে নেব কীটনাশক দেওয়ার যে অভিযোগ, এটা কতটা ঠিক, তারা এটা নিয়ে কি ভাবছেন, সার্টিফিকেট যদি তারা না দিতে পারেন তাহলে চা চাষ চালাতে পারবেন কিনা, বা যদি কীটনাশক দেওয়া হয়ে থাকে তাহলে এই সার্টিফিকেট ছাড়া আর বিকল্প পথই বা কি আছে। আপনার নাম?
মিরাজুল আলম।
আপনি একজন চা বাগানের মালিক তো? এবার ক্ষুদ্র চা চাষি, এবং মানুষ সাধারণত চা বাগানের মালিক বা চা চাষি বলতে বিশাল বড় বাগান এবং তার প্রচুর বড়লোক মানুষ, তার ফ্যাক্টরি এসে এসব ভাবেন।
চা বাগানের ক্ষুদ্র চা চাষি। হুম হুম
তো এই কোম্পানির চা বাগান, প্রজেক্ট বাগান এবং ক্ষুদ্র চা চাষি, এই ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলেন।
প্রজেক্ট শেঠ গার্ডেন বলতে বৃহৎ মালিক যারা টাটা, গোয়েঙ্কা, বিড়লা, গুজরি, এদের যে বাগানগুলো আছে এরা হচ্ছে বৃহৎ চা বাগান, এরা শেঠ গার্ডেন।
হুম
এদের নিজস্ব বাগান আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব লেবার আছে।
হুম
এরা নিজস্ব বাগান থেকে নিজস্ব লেবার নিয়ে, পার্মানেন্ট লেবার নিয়ে পাতা তুলে মেকিং করে এরা বিক্রি করে, নিজস্ব ফ্যাক্টরি আছে। তারপরে হচ্ছে প্রজেক্ট গার্ডেন। প্রজেক্ট গার্ডেনদের কোনো নিজস্ব ফ্যাক্টরি নাই, নিজস্ব ফ্যাক্টরি নাই, শুধু গ্রিন চা পাতাটা বিক্রি করে।
হুম
ওরা বল্লি ফ্যাক্টরির কাছেও বিক্রি করতে পারে, শেঠ গার্ডেনেরও বিক্রি করতে পারে।
মানে বলছে শেঠ গার্ডেন, টাটা বা গোয়েঙ্কা এরা কাদের থেকে কেনে? প্রজেক্ট গার্ডেনের।
প্রজেক্ট থেকে অনেক সময় ওরা কেনে চা পাতাটা, কিনে ওদের পাতার সঙ্গে মিল করে ইয়ে করে।
হ্যাঁ, আচ্ছা। আর আরেকটা বটলি ফ্যাক্টরি।
আরেকটা বটলি ফ্যাক্টরি যেটা হচ্ছে নিজস্ব কোনো বাগান নেই, ওরা ফ্যাক্টরি করে বসছে ক্ষুদ্র চা চাষিদের কাছে এবং প্রজেক্ট গার্ডেনদের কাছে চা পাতা কিনে ওরা মেকিং করে বিক্রি করে।
হ্যাঁ,
হীরামন উরাও।
হীরা হীরামন উরাও।
হীরামন উরাও। উরাও।
আপনি ইউনিয়ন এবং তার পদটা যদি একটু বলেন আপনার।
আমি হচ্ছে তৃণমূল চা তৃণমূল কংগ্রেস চা বাগান ইউনিয়ন তরফ থেকে সেন্ট্রাল কমিটির মেম্বার হিসাবে আমি দেখি আর কি, প্রজেক্ট বাগানগুলোকে আমি দেখি আর কি।
হুম, আচ্ছা, এই এরকম বাগান যেখানে ক্ষুদ্র চাষিরা চাষ করেন চা বাগানে, এরকম কত চাষি আছেন বলে আপনার ধারণা?
হ্যাঁ হ্যাঁ। কেন ক্ষুদ্র চাষির মধ্যে তো আমিও একজন পড়ি।
হুম
হুম, ক্ষুদ্র চাষি আমিও পড়ি একজন। এরকম আমাদের হচ্ছে গ্রামে তো ক্ষুদ্র চাষি অনেক আছে, ঠিক আছে। এটা তো মানে এটা ওরকম হিসাব নাই, কিন্তু আমি যেটা হচ্ছে প্রজেক্ট চা বাগান, প্রজেক্ট চা বাগান আমি মোটামুটি সাতাশ আঠাশটা বাগান, এটাতে হচ্ছে কোনো বাগানে হচ্ছে যেমন যেটা চৌষট্টি আছে,
হুম
প্রজেক্ট প্রজেক্ট বলতে হলে একশো একর দেড়শো একর এগুলা,
একশো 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 পাঁচটা লেবার আছে, এইখানে পাঁচপান্নটা লেবার আছে, কেপিতে সত্তরটা লেবার আছে, লবণ্যপুরে হচ্ছে সত্তর পঁচাত্তরটা লেবার আছে, জগজ্জননীতে সত্তর পঁচাত্তরটা লেবার আছে। এরকম আমি হচ্ছে কুমলাই অঞ্চল এবং তেশিমলা অঞ্চল আর রাজাডাঙ্গার কিছু এলাকা মিলে দেখি যেতে, তাতে হচ্ছে দুই থেকে আড়াই হাজার লেবার এখানে ওই প্রজেক্ট চা বাগানে কাজ করে।
হ্যাঁ, আর ছোট চা বাগানের মালিক কতজন আছেন?
ছোট বাগানের হচ্ছে মালিক সাতাশ আঠাশটা বাগানে যেটা আমরা দেখি আর কি, ট্রেড ইউনিয়নটা দেখি, তাতে হচ্ছে আমাদের এই সার্কেলটাতে ওরকম হচ্ছে বত্রিশ তেত্রিশটা মালিক আছে। কিছু কিছু বাগানে আমাদের হচ্ছে ইউনিয়ন নাই, অন্য ইউনিয়ন আছে, তাতে হচ্ছে প্রায় পঁয়ত্রিশটা মতো।
হুম, না, যার ধরুন এক বিঘা দু বিঘা জমি আছে, তার বাগানেও কি ইউনিয়ন আছে, লেবার ইউনিয়ন আছে?
হ্যাঁ, না না ওইটাতে নাই, যে হ্যাঁ না এইটাতে এইটাতে নাই, এইটাতে নাই।
সেরকমই বলছি, যেন এক বিঘা দু বিঘা পাঁচ বিঘা দশ বিঘা এরকম।
এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের হচ্ছে ক্ষুদ্র চা চাষি আমরা, ঠিক আছে, এইদিকে এই যে ইয়ে করতেছি।
হুম
আর যেটা হচ্ছে প্রজেক্ট যেটা আছে
হুম
এটা বড়, আমাদের দিকে বড়
প্রজেক্ট, তারপর হচ্ছে সেট যেমন আছে, হ্যাঁ, তো আমি প্রজেক্টের হচ্ছে ট্রেড ইউনিয়ন করি, আর ক্ষুদ্র চা চাষি তো আমি নিজেই একজন
হুম হুম
নিজের কাছে
আচ্ছা, আমি বলছি ক্ষুদ্র চাষি কতজন আছে,
ক্ষুদ্র চাষি। ক্ষুদ্র চাষি আমাদের কুমলাই অঞ্চলে যদি দেখা যায় এরকম হচ্ছে আমাদের আমার আমার মতো চাষি, আমার মতো চাষি একশোর উপরে হবে।
মানে এই আপনাদের অঞ্চলের হিসাব বলছেন তো? হুম,
তারপর হচ্ছে আমার যেমন
এটা আপনাদের অঞ্চলে একশোর উপরে বল।
মানে সতেরো আঠারো বিঘা যেমন আছে, এরকম হচ্ছে একশোর উপরে হবে।
হুম
তারপর দুই বিঘা তিন বিঘা এরকম করে আসে, এরকম এক দেড়শো লোকের হবে,
অনেক অনেক অনেক।
হুম
মিনিমাম আড়াই তিনশো লোকের এরকম মানে প্রজেক্ট, মানে নিজে ক্ষুদ্র চা চাষি হিসাবে।
মানে আপনি কোন অঞ্চলের মধ্যে বলছেন এটা?
কুমলাই, কুমলাই অঞ্চল, কুমলাই,
কুম কুমলাই
কুমলাই জিপি, কুমলাই জিপি।
কুমলাই অঞ্চল, কুমলাই জিপি, হ্যাঁ কুমলাই জিপি এলাকার মধ্যে।
কুমলাই কুমলাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
হ্যাঁ।
আপনার নাম?
রাজেশ্বর।
আচ্ছা, আপনার কতটা জমি আছে?
মোটামুটি আছে আমার মোটামুটি নিজের পাঁচ বিঘা মতো।
পাঁচ বিঘে জমি আছে।
হুম।
আপনি চা চাষ ছাড়া অন্য কিছু করেন?
চা চাষে চা চাষ করি, আর অন্য তো কিছু নাই।
অন্য তো কিছু নেই।
না,
আপনি চা চাষের আগে কিছু করতেন না এটাই?
আগে তো ধান গম এগুলো করতেছিল।
আচ্ছা, গমের থেকে চায় কেন এলেন?
মোটামুটি এখন ধান ইয়ে ধান বা গম থেকে কেন আসলাম, কিন্তু দেখতেছি অনেকে বাজেটে বেশি পড়ে যায় গমে, আবার ছাগল গরুতে অনেক অত্যাচার, তার জন্য এখন চা লাগাইছি।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
চাতে তো একবারে আমরা রোপণ করতেছি, বারবার আমরা আমাদেরকে করতে হচ্ছে না, তার জন্য
হ্যাঁ। ধান থেকে চায় লাভ কিরকম বেশি হয় বিঘা প্রতি?
লাভ আর কি। ধান থেকে প্রতি এখন তো আগে তো পনেরো ষোলো হইতেছিল, এখন মোটামুটি তিন থেকে দুই আড়াই মণ হয়।
হ্যাঁ, হুম
এখন দেখতেছি চাষবাস সবকিছু সব দাম বেশি, আবার বৃষ্টিও ভালো করে হয় না, তার জন্য ডাঙা পড়ে যাচ্ছে, আর জলের ইয়ে নাই, সুবিধা সুযোগ নাই, তার জন্য চা গাছ লাগাইছি।
হুম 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 হুম।
পাতাটা প্লাকিং করলাম।
তাহলে এবার একটা কথা বলুন, এই যে যদি এইরকম বলে যে কেমিক্যালের সার্টিফিকেট ছাড়া আহ, কেনা হবে না পাতা, হ্যাঁ, তাহলে কি আপনাদের আহ, ওই খরচাটা করতে গেলে কি লাভজনকভাবে চলতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। খরচা, ওই খরচাটা করতে গেলে আমরা তো পারবো না, কিন্তু এই যে এখন বলতেছে সার্টিফিকেট ছাড়া আমাদেরকে যদি কারখানাতে আমাদের পাতা নিবে না, তাহলে তো এটা তো আগে এলাউড আমাদেরকে দেওয়া দরকার ছিল, সেটা তো আমাদেরকে দেয় নাই।
হুম হুম হুম
যে আমাদের পশ্চিমবঙ্গে যত দেখতে গেলে আমাদের চা চাষিরাই আছে, বা অন্য চাষি করতেছিল, এখন ধান গম ছেড়ে এখন মোটামুটি চা চাষ করতেছে।
হুম।
সেই হ্যাঁ, আমাদের পাঁচজন আছে।
আপনার কতজন সংসারে আছে? পাঁচজন। সবাই কি চাষের সাথে যুক্ত না অনেকে যুক্ত?
এখন তো ছেলেরা আছে, তারাই তো একটু লেখাপড়া করতেছে দুইজন, বাদ বাকি আমরা সব বাগানে।
হ্যাঁ, যদি বিক্রি করতে না পারেন চা, হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো সমস্যা দাঁড়াবে আমাদের, তাহলে তো অনেক সমস্যা দাঁড়াবে।
হ্যাঁ, তো তো তারপরে তারপরে কি করবেন, কি খাবেন, কিছু ভেবেছেন?
তাহলে কি করবো কি খাবো সেটা তো আর কি করে বলবো আর।
আপনার নাম?
সোনামুদ্দিন।
হ্যাঁ,
সোনামুদ্দিন।
আচ্ছা, সোহরাব উদ্দিন,
না না, সোনামুদ্দিন।
সোনামুদ্দিন।
সোনাম উদ্দিন।
হুম, সোনা সোনামুদ্দিন।
আচ্ছা, সোনাম উদ্দিন। আচ্ছা, আপনার কতটা জমি আছে?
বাগান বাগান কতটা আছে?
হ্যাঁ, অল্প আছে।
কতটা?
কতটুকু হবে?
তবুও
এক বিঘা দেড় বিঘা
না, তো নেই, কম আছে।
আর আরো কম।
তো তিন।
তো এই দিয়ে আপনার সংসার চলে না অন্য কিছু করেন?
হাজিরি মজুরি করতে হয়।
হাজির মজুরি করতে হয়। এই আপনার পরিবারে কতজন আছে?
আছে চার পাঁচজন।
চার পাঁচজন। সবাই কি চায়ের সাথেই জড়িত?
হুম।
আচ্ছা, আপনি কি চায়ের আগে অন্য কিছু করতেন নাকি চাই করছেন সবসময়?
না, আগে তো ধান পাট এইসব করতো।
তো সেটা কতদিন আগে করতেন?
ওগুলো সাত আট বছর আগে।
তারপরে চায় কেন চলে এলেন?
উপায় নেই, ওখানে সব দিকে বাগান হয়ে গেল।
আচ্ছা, চারিদিকে বাগান হয়ে যাওয়ার জন্য মাঝখানে আর ধান চাষ করতে পারছেন না।
না,
আর ধান চাষে বেশি লাভ না চায়?
ওখানে আমাদের তো অল্প স্বল্প, আমি কি বুঝবো ওখানে, আমাদের তো ওই যা হয় সব সমস্যা কি করবো।
আপনি চা বাগানেই কাজ করেন তো?
হুম, চা বাগান।
আচ্ছা, এই যে মানে ধান যা হতো তা সব খেয়ে নিতেন, আর হচ্ছে চাটা তো বিক্রি করে টাকা পান।
হুম, হ্যাঁ, টাকা পাই।
হ্যাঁ, তাহলে কোনটা বেশি সুবিধাজনক মনে হয়?
সুবিধা তখন বাগানটা এনে কি করবো, এখন তো উপায় নেই।
আচ্ছা, এই যে বাগানে বলছে যে ওই কীটনাশক দেওয়া হচ্ছে কিনা তার সার্টিফিকেট দিতে হবে, তার জন্য চা বাগানের বাগানে পাতা তোলা বন্ধ ছিল, এটা নিয়ে আপনার কি মনে হয়, এটা কি ব্যাপার?
হুম, আচ্ছা,
সার্টিফিকেট দিবার পারিব?
না
কেন সার্টিফিকেট দিতে আপনার সমস্যাটা কোথায়? কেন কেন কি কি সমস্যাটা কি, কেন পারবেন না?
ওখানে ওখানে হবে যখন তোরা ব্যবস্থা হবে না, তো আমার তো একলা না, আরো লোক আছে না, বহু লোক আছে।
হুম, তো যদি সার্টিফিকেট যদি আবশ্যিক করে দেয় তাহলে আপনার কি সমস্যা, মানে তাহলে তো আর
হুম,
নানা কাজে ধরে যাবে, নানা ধরে যাবে না।
চা চাষ কি করা করা যাবে না বলে বলছেন? হ্যাঁ
এখন যতটুকু আসে সবারই অল্প স্বল্প যা সবাই করবো তাই আমাকেও করতে হবে, তাই না?
হ্যাঁ,
আশেপাশে তো সবারই
তো যদি চা চাষ বন্ধ হয়ে গেলে কি করবেন কিছু ভেবেছেন?
কি করবো, ওখানে করে খাইতে হবে।
এই চা চাষ থেকে লাভ কিরকম আছে বিঘা প্রতি?
আগে তো লাভ হইতো, যখন নতুন করছিলাম তখন আসছিল মোটামুটি ভালোই লাভ আসছিল, মোটামুটি আর কি সংসার চালার মতো, ওরকম লাভ না।
হুম হুম,
হুম, এখন তো ওই লাভের অঙ্ক নাই, গত বছর থেকে একটু কমে
কমে গেছে। হ্যাঁ, এবার একটা কথা বলুন যে যদি বলে চায়ের যে টেস্টিং সেটা আপনাদেরকেই করে দিতে হবে যেটা বলা হচ্ছে, তাহলে ব্যাপারটা কিরকম দাঁড়াবে?
হুম, তাহলে তো আর বাগান থাকবে না, কারণ আমাদের পক্ষে তো সম্ভব না টেস্টি করে চা টেস্ট করে আমাদের দেওয়া, এটা পক্ষে সম্ভব না।
হ্যাঁ, কেন কেন বলছেন এটা?
কেন বলছি কেন, মানে দেখেন, যে জিনিসটা ক্ষুদ্র চা চাষির পক্ষে সম্ভব নয় সেটা যদি সরকার চাপিয়ে দেয় তাহলে তার করা কিছু নেই, করতে পারবে?
হুম
ওকে তো অটোমেটিকলি বন্ধ করতে হবে।
হুম
আমি এক মণ ভার নিতে পারবো না, আমাকে এক মণ ভার নিতে হবে, তাহলে আমি কি থাকতে পারবো?
হুম হুম, তাহলে বলছে প্রোডাকশন কস্ট বেড়ে যাবে, আপনাদের পক্ষে সম্ভব না।
এই সম্ভব না। হুম।
আচ্ছা, আমি আহ, আমার নাম ফারুক আবদুল্লাহ। হ্যাঁ, আমি একজন আহ, একটা টিচিং প্রফেশনে আছি এবং তার সত্ত্বেও আমি ক্ষুদ্র মানে চা আহ, কাজ মানে ইসের সঙ্গে যুক্ত আছি আর কি। তো আমার বক্তব্য হচ্ছে, আমরা বিভিন্ন পেপারে দেখলাম যে আহ, আমরা যে কেমিক্যালগুলো ব্যবহার করছি সেগুলো নাকি গভর্নমেন্ট নিষিদ্ধ, সেই কেমিক্যালগুলো আমরা ব্যবহার করি, তার জন্য চায়ের মান খুব আহ, খারাপ হচ্ছে, কোয়ালিটি খুব খারাপ হচ্ছে। এই জন্য কিছুদিন আমাদের বটলি ফ্যাক্টরিগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
কিন্তু গভর্নমেন্ট একটা লিস্ট দিয়েছে চায়ের মেডিসিনের উপরে, সেটা আমি দেখেছি। আমার হাতে আপনার একটা মেডিসিন দেখতে পাচ্ছেন, উইলউড কোম্পানি, সেখানে ডাইমেথড বলে থার্টি পার্সেন্ট ইসি বলে আছে, হ্যাঁ, যেটা আমরা লুপার, ছোটো পোকা, লেদা পোকার জন্য ব্যবহার করি। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ছোটো চায়ের বাগান, এই বাগানটা আমারই। আমি এটাতে এই মেডিসিনগুলোই ব্যবহার করি সারা বছর। তাতে তো গভর্নমেন্টের যে লিস্ট আছে সেটা আমি প্রায় ঘন্টাখানেক ধরে দেখেছি মেডিসিনের লিস্টটায়, সেটাতে হাই যে আমরা কোয়ালিটিগুলো ব্যবহার করছি তার থেকে কোনোটাতে পার্সেন্টেজ বেশি নেই। হ্যাঁ, এবং আমার মনে হয় যে আমরা যে বেশি ওষুধ প্রয়োগ করছি তাও না, কিন্তু এটা একটা বড় চক্রান্ত হতে পারে যে ছোট ছোট যারা চাষ শিল্পের সঙ্গে যুক্ত কৃষক, তারা যাতে কম পয়সায় পাতাটা বড় বড় মালিক বা শেড গার্ডেন আছে তাদের কাছে যাতে বিক্রি করতে বাধ্য হয়, এরকম একটা বড় চক্রান্ত হয়তো চলছে। আর মেডিসিনটা বলতে গেলে মেডিসিন তো বাজারে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলোই তো ব্যবহার করছি আমরা।
আপনার কি মনে হয় যে কোনো কারণে এর সাথে কি বড় চা বাগানের কোনো সম্পর্ক আছে, যে যাতে মানে কি বলবো, যাতে তাদের গুলো বেশি বিক্রি হয় বা বাণিজ্যের কোনো একটা কম্পিটিশনের ব্যাপার? এই ছোট,
এইখানে দেখেন, এইখানে তো আপনি যেটা বলছেন ওটা একেবারে ফেলে দেওয়ার কথা না। এইখানে হ্যাঁ হ্যাঁ এটা জিজ্ঞেস যেটা করতেছেন, এটা হচ্ছে যেমন হচ্ছে প্রজেক্ট এবং কি ক্ষুদ্র চা চাষি যারা যে আমরা চা চাষ করতেছি, তাতে কিন্তু আমরা শেড গার্ডেন যেটা বড় বড় বাগান থেকে কিন্তু আমরা আমাদের কৃষকরা খুব সুন্দর পাতা দেওয়া শুরু করছে, খুব সুন্দর পাতা যাচ্ছে।
মানে আমি বলছি না, আমি জিজ্ঞাসা করছি যেরকম ভাবছেন কিনা এরকম কিছু। হুম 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 হুম
তাতে হচ্ছে এখানে কিছু চক্রান্ত আছে, ওনাদের পাতাটা যাতে মানে বেশি রেটে বিক্রি করতে পারে,
হ্যাঁ হ্যাঁ এইটাই।
হুম
আমাদের পাতার জন্য ওদের হয়তো রেট এসে হচ্ছে বলে এইটা চক্রান্ত করে এই মানে কৃষককে হচ্ছে মারার একটা চক্রান্ত নিশ্চয়ই হইতে পারে।
হুম। আচ্ছা, কিন্তু এটাও তো ঠিক যে যদি ধরুন চা বাগানে কীটনাশক দেয় তাহলে মানুষ তো বিষ খাবে, সে সেখান থেকে তো সরকার ব্যবস্থা নিচ্ছে সেটা।
হ্যাঁ, এইটা তো খুব সাধুবাদ জানাইতে হবে, কারণ হচ্ছে আমরাই সবাই আমরা চাষ করতেছি, আমরাই খাচ্ছি, আরো লোককে খাওয়াচ্ছি, তো আমরা বানাচ্ছি, আমরাও খাচ্ছি, আরো লোককে খাওয়াচ্ছি।
হুম
এই জায়গাটাতে সরকার যদি সেরকম জায়গা মতো আসে তাহলে ওই ওষুধটা না দিলে আমরা মারবো না, আর আমরা নিজেও খাবো না, কাউকে খাওয়াবো না।
হুম। আপনি জানেন যে লোকজন এরকম মারে নাকি?
হ্যাঁ, যেটা হচ্ছে অনেকে সময় দেখা যায় যে দোকানে পাওয়া যায়, দোকানে যদি পাওয়া যায় তাহলে তো হচ্ছে সব কৃষক যে আছে সবাই তো জানে না যে এটা ব্যান্ড আছে না এটা কি আছে, এটা জানে না।
হুম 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 হুম
দোকানে গিয়ে চাইলো যে আমাকে একটু রেসপাইটারের ওষুধ দাও, কোনটা ব্যান্ড আছে এটা দেখবে না, রেসপাইটারের দোকানদার দিয়ে দিল বা সাইনে মাইরে দিচ্ছে।
হুম হুম
যদি কোনো লুপারের আছে তো লুপারের মাইরে দিল, হ্যাঁ মশার আছে তো মশার মাইরে দিল।
হুম।
ওটা হচ্ছে ওষুধ হলে
আচ্ছা, এটা জানা গেল কি করে যে এরকম একটা নির্দেশিকা এসছে?
যেটা জানা গেল যেটা সে হচ্ছে, এটা তো আমাদের অতটা আমরা ওই জায়গাটাতে আমরা যাই নাই। হ্যাঁ, এটা হচ্ছে যেখানে পরীক্ষা হয় সেখান থেকে যেটা মানে শোনা গেল যে এটা হচ্ছে এটা ব্যান্ড ওষুধ দিচ্ছে, এটা ধরা পড়ছে বলে।
হুম।
এটা এখন কি করে জানা গেছে না জানা গেছে সেটা তো ওনারা বুঝবে, টি বোর্ড।
এই এইটা কেন হচ্ছে বলে আপনার মনে হয় যে এটা কি, বা সরকার, এটাও তো সত্যি যে চায়ের সাথে ওদের বিষ খেতে হয় মানুষকে, সেটা ঠিক নয়, তাহলে তার তাহলে সমাধানটা কি?
না, ওটাও তো ঠিক না। সমাধানটা হচ্ছে সরকার, উভয় সরকার, কেন্দ্র রাজ্য কিছু না করে সরকারকে নিরপেক্ষ দৃষ্টিতে দেখে যে সমস্ত কোম্পানির ওষুধ ব্যান করতে হয় ব্যান করে দিবে, এবং গোড়াতে ব্যান করে দিবে, দোকানে যে যেখানে প্রোডাক্ট হচ্ছে উৎপন্ন হচ্ছে সেখানে বন্ধ করে দিবে, তাহলে আমরাও পাবো না আর স্প্রেও হবে না।
হুম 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 হুম
আর ক্ষুদ্র চা চাষিদের সেরকম চিন্তা ভাবনা করে সরকারকে চালাইতে হবে,
মানে বলছেন যে চাষিদেরকে বোঝাতে হবে যে কোনটা ক্ষতিকারক কোনটা নয়।
বোঝাইতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু দেখা যাচ্ছে যেটা ব্যান ওষুধ সেটাও ইউজ করতেছে বড় বড় প্রজেক্ট গার্ডেন, বড় বড় শেড গার্ডেনগুলো ইউজ করতেছে।
হুম
শেড গার্ডেন থেকে তো ক্ষুদ্র চাষিরা অনেক সময় ওষুধ পায় পায় আর কি, ওই ওষুধ ইউজ করতেছে।
হুম হুম
ওই ওষুধ এখন যদি ইয়ে করে তাহলে কোম্পানির ওষুধ যদি বন্ধ না হয় তাহলে ক্ষুদ্র চা চাষিদের কি করে বন্ধ হবে? দোকানে তো ক্ষুদ্র চা চাষিরা চিনে না যে এটা ব্যান্ডযুক্ত ওষুধ, ওটা ইয়ে আমাকে লাগতেছে লোফারের ওষুধ, আমি নিয়ে আসছি, নিয়ে আসতেছি, আমি লোফারের ওষুধ নিয়ে আসতেছি।
হুম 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 হুম
এখন ব্যান্ড কোম্পানি আনতেছি না কি কোম্পানি আনতেছি আমি তো জানি না, আমি আনতেছি মারতেছি।
হুম তো বলছেন সরকারকে এই নিয়ে সচেতন করতে হবে। এটা এটা
সরকারকে সচেতন হতে হবে। সরকার যদি সচেতন হয় তাহলে কৃষক সচেতন হবে, কৃষক সচেতন হলে দেশের লোকের সচেতন হবে এবং রাসায়নিক চা পাতা উঠে যাবে, অর্গানিক চা পাতা আসবে।
এই যে এবার ধরুন কেন্দ্র সরকারের তরফ থেকে যে নোটিশটা এসছে, জানা যাচ্ছে যে এটা কীটনাশক নেই তার সার্টিফিকেট দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো মমতা ব্যানার্জি তো এসেছিলেন, হ্যাঁ, কিন্তু এটা তো কেন্দ্রের, আপনাদের কি মনে হয় যে এটা কি সমাধান হবে বলে মনে হয়?
আচ্ছা, হুম, দেখেন, যেটা হচ্ছে কীটনাশক নাই যেটা বলতেছে ওইটাকে আমাদেরকে সার্টিফিকেট দিতে হবে বলতেছে।
হুম হুম
তো আমরা এখান থেকে কি সার্টিফিকেট দেবো? আমি তো চাই যে হচ্ছে যেখান থেকে মেডিসিন হচ্ছে, যেখান থেকে তৈরি হচ্ছে, সেইখান থেকে যদি সরকার যদি ব্যান করে দেয় তাহলে আমরা পাবো না, তাহলে আমরা মারবো না।
হুম হুম
কৃষক কোথাও পাবে না তবে মারবে না। তো এটা কেন্দ্র এবং রাজ্য দুইটা সরকারে এক জায়গায় মিলে হচ্ছে চাষিদের চিন্তা ভাবনাকে রেখে হচ্ছে পুরা যেখানে মেডিসিনটা তৈরি হচ্ছে সেখানেই বন্ধ করে দেখ, তাহলে হচ্ছে আমরা পাবো না।
হুম হুম
তাহলে ওনারা যেই মেডিসিনটা মার্কেটে ছাড়বে তাহলে আমরা ওই মেডিসিন এনে আমরা বাগানে মারবো, তাহলে এই সার্টিফিকেটেরও দরকার নাই, আর ওই কেমিক্যাল আমরা পাচ্ছিও না।
হ্যাঁ, যে মেডিসিনটা ব্যান করছে সেটা ওরা ওইখানে বন্ধ করছে।
তাহলে একদম পরিষ্কার একদম মানে যে জিনিসটা ওরা চাচ্ছে সেই জিনিসটা আমরা তৈরি করে দিতে পারবো।
হুম হুম।
এটা আমরা চাই যে রাজ্য এবং কেন্দ্র মিলে হচ্ছে ওই মেডিসিনটা টোটালটাই ব্যান্ড করে দিক।